মেডিক্যাল মামলার এবার শুনানি হবে সুপ্রিম কোর্টে এবং আজ শুনানি ছিল, আজ সোমবার এই খবরে শুনানি ছিল এবং আমরা বেশ কয়েকদিন ধরে দেখে এসেছি বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং বিচারপতি সৌমেন সেনের মধ্যে সংঘাত এবং তারপরেই স্বতঃপ্রণোদিত হয়ে সুপ্রিম কোর্ট সেই মামলা স্থগিত করে দিয়েছিল এবং আজ সোমবারই সেই শুনানির রায় এবং সুপ্রিম কোর্টেই হবে সেই মামলার শুনানি, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। মেডিকেলে মামলার শুনানি হবে সুপ্রিম কোর্টেই। যে খবরের দিকে আজকে আমাদের সকাল থেকে নজর ছিল, ফের 3 সপ্তাহ পর শুনানি হবে এমনটাই কিন্তু জানা যাচ্ছে, এমনটাই জানিয়ে দিল এবার শীর্ষ আদালত। মেডিকেল মামলার শুনানি হবে সুপ্রিম কোর্টেই। আমরা দেখেছি এর আগে শুক্রবারই এই মামলা নিয়ে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং বিচারপতি সৌমেন সেনের মধ্যে দ্বন্দ্ব চরমে ওঠে এবং তারপরে এই মামলা স্থগিত হয়ে যায়। এরপরই আজ শুনানি হওয়ার কথা ছিল, অর্থাৎ সোমবার শুনানি হওয়ার কথা ছিল এবং মেডিকেল মামলার এই শুনানি হবে বা সুপ্রিম কোর্টেই, এমনটাই কিন্তু জানানো হয়েছে শীর্ষ আদালতের পক্ষ থেকে। ফের 3 সপ্তাহ পর এই মামলার শুনানি হবে এমনটাই কিন্তু জানা যাচ্ছে শীর্ষ আদালতের পক্ষ থেকে। যে খবরে আমরা নজর রেখেছি, মেডিকেল মামলার শুনানি হবে সুপ্রিম কোর্টেই, ফের 3 সপ্তাহ পর শুনানি হবে এমনটাই জানিয়ে দিল শীর্ষ আদালত। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি সুদীপ্ত চট্টোপাধ্যায়। সুদীপ্ত, মেডিকেল মামলার শুনানি সুপ্রিম কোর্টে শীর্ষ আদালত জানিয়ে দিয়েছে, বিস্তারিত আপডেট নেব।
দেখো, মেডিকেল মামলা নিয়ে সুপ্রিম কোর্টে যে 5 বিচারপতির বিশেষ বেঞ্চের শুনানি হয়, তাতে শুরুতেই রাজ্য সরকারের পক্ষ থেকে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাস থেকে এই মামলা সরিয়ে নিয়ে সরাসরি সুপ্রিম কোর্টে স্থানান্তরের আবেদন জানায় এবং রাজ্যের পক্ষ থেকে জানানো হয় যে এই মামলায় 7টি এফআইআর করা হয়েছে এবং 14টি ভুয়ো শংসাপত্র পাওয়া গিয়েছে, কিন্তু তারা সিঙ্গেল বেঞ্চে মামলা যেটা আগের দিনে তারা এসএলপি করেছিল সেই মর্মে আবেদন জানায় যে মামলা সুপ্রিম কোর্টে সরানো হোক। যদিও রাজ্যের আইনজীবী এবং যারা মেডিকেল যারা আইনজীবী, দুপক্ষের আইনজীবী, সিবিআই এর আইনজীবী, তারা হলফনামা জমা দেয় এবং সেই হলফনামা খতিয়ে দেখে সুপ্রিম কোর্ট আপাতত সিদ্ধান্ত নিয়েছে মেডিকেল মামলা সুপ্রিম কোর্টেই শুনানি হবে, কিন্তু 3 সপ্তাহ পর এই মামলার শুনানি আবার পাঁচ বিচারপতির বিশেষ বেঞ্চ এই মামলায় নিয়ে বসবেন এবং তারা 3 সপ্তাহ পর শুনানি হবে। আপাতত কিন্তু যে স্থগিতাদেশ, যা শনিবার যে নির্দেশ দিয়েছিল Supreme Court, সেই স্থগিতাদেশ গোটা বিচার প্রক্রিয়ার উপর বহাল থাকলো।
হ্যাঁ,
3 সপ্তাহ পর ফের সুপ্রিম কোর্টে এই 5 বিচারপতি বেঞ্চ মেডিকেল মামলা নিয়ে তারা শুনানি শুনবেন এবং আপাতত এই স্থগিতাদেশ বজায় থাকলো, জানিয়ে দিয়েছে সুপ্রিম কোর্টে 5 বিচারপতির বিশেষ বেঞ্চ।
একেবারে ধন্যবাদ সুদীপ্ত। যে খবরে আমরা নজর রেখেছি, মেডিকেলের সব পক্ষকে হলফনামা জমা দিতে বলেছে এবার Supreme Court. 3 সপ্তাহের মধ্যে হলফনামা জমা দিতে হবে এবং তারপরে শীর্ষ আদালত আবার মামলাটি শুনবে। মেডিকেল মামলা শুনানি হবে বা সুপ্রিম কোর্টে, এমনটা জানিয়ে দিল শীর্ষ আদালত। মেডিকেল মামলা শুনানি হবে বা সুপ্রিম কোর্টেই মামলা আপাতত কলকাতা হাইকোর্টে ফেরত পাঠানো হচ্ছে না, অর্থাৎ 3 সপ্তাহ পরেই সুপ্রিম কোর্টে আবার 5 বিচারপতির এই ডিভিশন বেঞ্চে আবারও শুনানি হবে। আমরা যে সংঘাত দেখেছিলাম এর আগে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং বিচারপতি সৌমেন সেনের, এবং সেই বেনজির সংঘাতের মধ্যে স্থগিতাদেশ দেওয়া হয়েছিল সুপ্রিম কোর্টের পক্ষ থেকে এবং আজই মেডিকেল মামলা সেই শুনানি হওয়ার কথা ছিল এবং সেই মেডিকেল মামলার শুনানি হবে বা সুপ্রিম কোর্টে 3 সপ্তাহ পর সেই মেডিকেল মামলার যে সপ্তাহ, 3 সপ্তাহ তারপরেই শুনানি হবে। মেডিকেলে ভর্তির ভুয়ো জাতিগত শংসাপত্র পাওয়া গিয়েছিল এমনটাই সুপ্রিম কোর্টের পক্ষ থেকে জানানো হয়েছে এবং মেডিকেল মামলার শুনানি হবে বা সুপ্রিম কোর্টে এমনটাই জানিয়ে দিয়েছে শীর্ষ আদালত। এবং মেডিকেল মামলা আপাতত কলকাতা হাইকোর্টে ফেরত পাঠানো হচ্ছে না, 3 সপ্তাহ পরে সুপ্রিম কোর্টে আবার ফের একবার শুনানি হবে। কলকাতা হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং বিচারপতি সৌমেন সেনের মধ্যেই বেনজির সংঘাত এবং এই নিয়ে শনিবার সকালে সুপ্রিম কোর্টে শুনানি হয়। 5 বিচারপতির বিশেষ বেঞ্চে মেডিকেল ভর্তি মামলায় কলকাতা হাইকোর্টে সমস্ত বিচার প্রক্রিয়া স্থগিতাদেশ দিয়েছিল। সোমবার সেই শুনানি এবং আজ মেডিকেল মামলায় সব পক্ষকেই হলফনামা জমা দিতে বলল Supreme Court এবং 3 সপ্তাহের মধ্যে হলফনামা জমা দিতে হবে। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে ইতিমধ্যেই আমরা পেয়ে গেছি সিপিএম নেতা সুজন চক্রবর্তীকে। সুজন বাবু, মেডিকেলের মামলার এবার শুনানি হবে সুপ্রিম কোর্টেই, অর্থাৎ 3 সপ্তাহ পর যেই আমরা সংঘাত দেখেছিলাম দুই বিচারপতির মধ্যে এবং তারপর স্থগিতাদেশ, তারপর এবার ফের একবার আজ শুনানি হওয়ার কথা ছিল, তারপর বলা হয়েছে মেডিকেল মামলা এবার শুনানি সুপ্রিম কোর্টেই হবে।
সুজন বাবু, আপনি শুনতে পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, হ্যালো, শুনতে পাচ্ছেন?
হ্যাঁ সুজন বাবু, মেডিকেল মামলার শুনানি এবার সুপ্রিম কোর্টেই হবে। আমরা দেখেছিলাম গত শনিবার দিন যে বেনজির সংঘাত দুই বিচারপতির মধ্যে এবং তারপর স্থগিতাদেশ, তারপর এবার আজ জানানো হচ্ছে যে মেডিকেল মামলার যে শুনানি তা সুপ্রিম কোর্টেই হবে এবং 3 সপ্তাহ পর এই শুনানি আবার হবে।
দেখুন, বিচার প্রক্রিয়া নিয়ে যে সংঘাত নজিরবিহীন আমরা দেখেছি, সেটা বিচার ব্যবস্থাকেই লঘু করে, দুর্বল করে। এটা কখনো চলতে পারে না, চলতে দেওয়া যায় না। একটা দেশ, তার ভবিষ্যৎ, সেক্ষেত্রে জুডিশিয়ারি তার গুরুত্ব এবং এই বিচার প্রক্রিয়া নিয়ে এই সংঘাত অনভিপ্রেত, এই নিয়ে কোনো সন্দেহ নেই। সুপ্রিম কোর্টে যাওয়ার পর সুপ্রিম কোর্ট সুমোটো ডেকে নিয়েছেন এবং তার পরিপ্রেক্ষিতে তারা যা বলেছেন, আমার মনে হয় না এই ব্যাপারে আমার কমেন্ট করা খুব উচিত। সুপ্রিম কোর্ট মনে করেছে, করেছে, that is part of the process. Division bench, তারপরে সেটা নিয়ে যদি সংঘাত হয় তাহলে সুপ্রিম কোর্ট, এবং তারা বলেছেন তারা বিচারটা নিলেন এবং ভালোই হয়েছে। তারা বিচার করে দেখুন এবং বলুন যে আমাদের রাজ্যে কি চলছে, যেটা বলা হচ্ছে সেটা ঠিক কি বেঠিক, তারা বলুন যেটা আইনি হয়েছে না বেআইনি হয়েছে। কোয়েশ্চেনটা তো এই যে কাস্ট, সেটাকে কম্প্রোমাইজ করা হয়ে গেল, কার্যত আরেকটা নতুন ধরনের দুর্নীতি, সীমাহীন দুর্নীতি। সুপ্রিম কোর্ট নিশ্চয়ই যথাযথভাবে বিচার করবে, আমার তাই মনে হয়।
সুজনবাবু, এই মামলা নিয়ে অভিষেকের একটিও মামলা, নিয়োগ সংক্রান্ত মামলা নিয়েই সুপ্রিম কোর্টে চলছে।
অভিষেক ব্যানার্জি কোথায় কোথায় দৌড়ে বেড়াবেন, বেঞ্চিতে বেঞ্চিতে ঘুরে বেড়াবেন রিলিফ পাওয়ার জন্য। অপরাধীরা রিলিফ খোঁজার জন্যই ঘুরে বেড়ায়, তো অপরাধীরা ঘুরে বেড়াচ্ছেন, অভিষেক ব্যানার্জি এখানে ওখানে সেখানে ঘুরবেন। তবে হাইকোর্টে না পারলে ডিভিশন বেঞ্চ, না পারলে সুপ্রিম কোর্ট, না পারলে ওনার তো শেষমেশ মোদিজি আছে, মোদিজি পায়ে ছাপ দেবেন, দিয়ে আপাতত মুশকিল আসান করে বেরোবেন। এই তো অভিষেক ব্যানার্জির কারবার। লুঠেরার বাহিনী, দুর্নীতিগ্রস্ত বাহিনী, তাদের কথা নিয়ে বেশি আলোচনা করাটা সমীচীন বলেই মনে করি না।
ধন্যবাদ সুজন বাবু। যে খবরে আমরা নজর রেখেছি, কলকাতা হাইকোর্টের দুই বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং সৌমেন সেনের মধ্যে বেনজির সংঘাত নিয়ে শনিবার সকালে সুপ্রিম কোর্টে শুনানি হয় এবং 5 বিচারপতির এই বিশেষ বেঞ্চ মেডিকেলে ভর্তি মামলায় কলকাতা হাইকোর্টের সমস্ত বিচার প্রক্রিয়া স্থগিতাদেশ দিয়েছিল এবং সিঙ্গেল বেঞ্চ এবং ডিভিশন বেঞ্চের কোনো নির্দেশ আপাতত কার্যকর হচ্ছে না। সোমবার এই মামলার শুনানি ছিল, অর্থাৎ আজ। তারপরেই শীর্ষ আদালত এবার জানিয়ে দেয় যে মেডিকেল মামলায় সুপ্রিম কোর্টে বড় মোড়। এবার অভিষেকের হয়ে সওয়ালও করেছেন অভিষেক মনু সিংভি। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি সুদীপ্ত চট্টোপাধ্যায়। সুদীপ্ত, এই সময় মামলার কি পরিস্থিতি ঠিক?
দেখো, ইতিমধ্যেই সুপ্রিম কোর্টের 5 বিচারপতির বেঞ্চের শুনানি পর্ব শেষ হয়েছে এবং সুপ্রিম কোর্ট জানিয়ে দিয়েছে যে এই যে মেডিকেল ভর্তি অনিয়ম যে সংক্রান্ত যে মামলা, যেটা নিয়ে দুই বিচারপতির দ্বন্দ্ব, সেই মামলা সুপ্রিম কোর্টেই শুনানি হবে।
হুম
অর্থাৎ হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ এবং ডিভিশন বেঞ্চের যে মামলার শুনানি চলছিল, দুটো রায়দান হয়েছিল এবং সে নিয়ে সংঘাত, সেই সংঘাত কাটাতে এবার সুপ্রিম কোর্ট সরাসরি এই মামলা শুনবে সুপ্রিম কোর্টেই এবং তার জন্য আগামী 3 সপ্তাহ পর এই শুনানিতে বসবেন সুপ্রিম কোর্টের এই 5 বিচারপতির বেঞ্চ। সেটা নির্দেশ দেওয়া হয়েছে 5 বিচারপতি বেঞ্চের পক্ষ থেকে।
হুম
এবং শুধু তাই নয়, সেখানে দুপক্ষে রাজ্য সরকার এবং সিবিআই এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সমস্ত পক্ষের থেকে হলফনামা 3 সপ্তাহের মধ্যে জমা দিতে বলা হয়েছে এবং মানে নজিরবিহীনভাবে হাইকোর্ট থেকে মামলা স্থানান্তর করা হয়েছে সুপ্রিম কোর্টে।
একেবারেই। হুম
এবং সাধারণত যে দ্বন্দ্ব, দুই বিচারপতির মধ্যে যে দ্বন্দ্ব এবং সেই দ্বন্দ্বের জেরে যে মামলার রায়দান, সে সমস্ত কিছু বিচার করে নিজেদের মধ্যে আলাপ আলোচনার মাধ্যমে সুপ্রিম কোর্টে 5 বিচারপতির বেঞ্চ আপাতত সিদ্ধান্ত নিয়েছেন যে এই মেডিকেল মামলার শুনানি হবে সুপ্রিম কোর্টে 3 সপ্তাহ পর। ফের এই সুপ্রিম কোর্টে 5 বিচারপতির বেঞ্চ এই মামলায় বসবেন। আমরা জানি গত শনিবারই ছুটির দিনে শতপ্রণোদিত হস্তক্ষেপ করেছিল সুপ্রিম কোর্ট এই দ্বন্দ্ব, দুই বিচারপতির দ্বন্দ্ব এবং এই মেডিকেল মামলা নিয়ে, এবং সেখানেই আজকে চূড়ান্ত পর্যালোচনা করার কথা ছিল।
হুম হ্যাঁ
আজকে প্রথমেই রাজ্য সরকারের পক্ষ থেকে শুনানি শুরুতেই রাজ্য সরকারের পক্ষ থেকে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাস থেকে মামলা সুপ্রিম কোর্টে স্থানান্তরে যে শনিবারই তারা যে এসএলপি সুপ্রিম কোর্টে দায়ের করেছিল সেই মর্মে তারা আবেদন জানায় এবং রাজ্যের পক্ষ থেকে জানানো হয় যে এই মেডিকেল ভর্তি অনিয়ম সংক্রান্ত মামলায় মোট 14টি ভুয়ো শংসাপত্র পাওয়া গিয়েছে এবং 4টি এফআইআর করা হয়েছে।
হুম
এই সব মিলিয়ে এবং আবেদন করা হয় যে এই মামলা সুপ্রিম কোর্টে স্থানান্তর করা হোক। নিজেদের মধ্যে পর্যালোচনার পর এবং যখন বলা হয় 5 বিচারপতি বেঞ্চের পক্ষ থেকে জানানো হয় যে 3 সপ্তাহ পর এই মামলা সুপ্রিম কোর্টেই শুনানি হবে। আপাতত শনিবার যে স্থগিতাদেশ, গোটা বিচার প্রক্রিয়া এই মামলা নিয়ে ডিভিশন বেঞ্চে সিঙ্গেল বেঞ্চে যে স্থগিতাদেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট, সেই স্থগিতাদেশ আপাতত 3 সপ্তাহের জন্য বহাল থাকলো। এবং রাজ্য সরকার পক্ষ থেকে বারবার অভিযোগ করা হয় যে এই মামলা যদি ফের হাইকোর্টে ফেরানো হয় তাহলে কিন্তু বিচারপতি গঙ্গোপাধ্যায় যে রায় দিয়েছিলেন এই মামলায় এবং এই সংক্রান্ত যে মামলায় আবার তিনি সেই রায় দেবেন, অর্থাৎ সেই বিড়ম্বনা কাটাতে সুপ্রিম কোর্টে এই মামলা ফেরানো হোক।
হুম
আপাতত সুপ্রিম কোর্টে কিন্তু সেই মামলা 3 সপ্তাহ পর শোনা হবে, শুনানি হবে জানিয়ে দিয়েছে 5 বিচারপতির বেঞ্চ। এবং যে স্থগিতাদেশ শনিবার 5 বিচারপতির বেঞ্চ জারি করেছিল এই গোটা বিচার প্রক্রিয়া high court division bench single বেঞ্চের উপর, সেই স্থগিতাদেশ আপাতত বহাল থাকলো।
হুম একেবারেই। সুদীপ্ত, আরো একটা বিষয়, 14টি ভুয়ো শংসাপত্র পাওয়া গিয়েছে।
হ্যাঁ দেখো, এই ভুয়ো শংসাপত্র পাওয়া গিয়েছে, এটা কিন্তু হাইকোর্টে যখন সিঙ্গেল বেঞ্চে মামলা ওঠে, সিঙ্গেল বেঞ্চের মামলাতেই কিন্তু সেটা স্পষ্ট হয়েছিল এবং সেখানেই বারবার বিচারপতি গঙ্গোপাধ্যায় সওয়াল করেছিলেন যে বড়ুয়া, ভৌমিক এই ধরনের যাদের পদবি তারা কি করে জাতিগত শংসাপত্র পেলেন, অর্থাৎ তারা কি করে সংরক্ষণের আওতায় এলেন।
হ্যাঁ
কিন্তু যে মূল মামলাকারী ঈশিতা সোরেন, সে এসটি সম্প্রদায়ভুক্ত হওয়া সত্ত্বেও তার জাতিগত শংসাপত্র থাকা।
সুদীপ্ত, তুমি আমাদের সঙ্গে থাকো। আমরা ইতিমধ্যেই টেলিফোন লাইনে পেয়ে গেছি তৃণমূল সাংসদ শান্তনু সেনকে। শান্তনুবাবু, মেডিকেল মামলায় এবার বড় মোড়, হাইকোর্ট থেকে সরে এবার সুপ্রিম কোর্টেই শুনানি হবে।
দেখুন, একটা বিচারাধীন বিষয় নিয়ে আমার কিছু বলার নেই, তবে দুটো কথা নিশ্চয়ই বলবো যে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে বাংলার স্বাস্থ্য ক্ষেত্রে পরিকাঠামো এবং পরিষেবাগত যে পরিমাণ উন্নয়ন হয়েছে এবং এই বাংলায় এই একমাত্র রাজ্য সারা ভারতবর্ষের মধ্যে যেখানে মমতা ব্যানার্জির উদ্যোগে 100% মানুষ বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবা পায়, সেক্ষেত্রে যদি এই ধরনের অন্যায় কেউ কিছু করে থাকে সরকার নিশ্চিত করে তাকে প্রশ্রয় দেবে না।
হুম
তদন্ত দ্রুত সম্পন্ন হোক সেটা আমরা চাইবো।
হুম
আর দ্বিতীয়ত যেটা বলবো, এই মামলাকে কেন্দ্র করে কমরেড অভিজিৎ গঙ্গোপাধ্যায় আরো একবার তার বিচারপতির চেয়ার থেকে সরে এসে যেভাবে ন্যাক্কারজনকভাবে পার্টির নেতাদের মতো আচরণ করছেন, সেটাতে তার আসল চরিত্রটা আবার মানুষের সামনে চলে আসছে।
ধন্যবাদ শান্তনুবাবু। আমরা ফিরবো সুদীপ্তর কাছে। সুদীপ্ত, আমরা কিছুক্ষণ আগে কথা বললাম তৃণমূল সাংসদ শান্তনু সেনের সঙ্গে। তার কথায় তিনি বলছেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় রাজনৈতিক নেতাদের মতন আচরণ করছেন।
দেখো, আজকে সুপ্রিম কোর্টে যখন মামলার শুনানির জন্য ওঠে তখন প্রথমেই রাজ্য সরকারের আইনজীবী কপিল সিব্বল এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আইনজীবী অভিষেক মনু সিংভির গলাতেও একই সুর ছিল।
হুম হুম হুম
প্রথম কথা হচ্ছে যে তাদের বক্তব্য যে যদি এই মামলা হাইকোর্টে ফেরানো হয় এবং সিঙ্গেল বেঞ্চ অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বেঞ্চ কিন্তু ফের এই ধরনের আবার তিনি মন্তব্য করবেন, এই ধরনের বিচার প্রক্রিয়া তিনি আবার করবেন, এই ধরনের নির্দেশ দেবেন যাতে বিড়ম্বনায় পড়তে হবে হাইকোর্টকে, বিড়ম্বনায় পড়তে হবে সুপ্রিম কোর্টকে। তাদের আবেদন ছিল যে অন্তত বিচারপতি গঙ্গোপাধ্যায়কে বিরুদ্ধে পদক্ষেপ করুক সুপ্রিম কোর্ট এবং এই বিচার প্রক্রিয়া সিঙ্গেল বেঞ্চ অর্থাৎ বিচারপতি গঙ্গোপাধ্যায়ের থেকে তুলে নিয়ে সেটা সুপ্রিম কোর্টে শোনা হোক। কিন্তু প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের পক্ষ থেকে জানানো হয় যে হাইকোর্টে কোন বিচারপতি কোন মামলা শুনবেন সেটা কিন্তু একদম সম্পূর্ণ হাইকোর্টের প্রধান বিচারপতির এখতিয়ারভুক্ত।
সুদীপ্ত, সঙ্গে থাকো।
কিন্তু আপাতত তারা
আমরা ইতিমধ্যেই টেলিফোন লাইনে পেয়ে গেছি বিজেপি মুখপাত্র শমীক ভট্টাচার্যকে। শমীক বাবু, মেডিকেল কলেজ মামলার এই যে শুনানি সেটা কলকাতা হাইকোর্ট থেকে এবার সুপ্রিম কোর্টে সরল, অর্থাৎ সুপ্রিম কোর্টই সেই মামলা শুনবে।
দেখুন, এটা বিচার ব্যবস্থা জটিলতার বিষয়, আইনি প্রক্রিয়া নিয়ে আমাদের বলার কিছু নেই।
হুম
আমরা চাই যে দ্রুত তদন্ত হোক এবং মামলাটির নিষ্পত্তি হোক দ্রুত, যাতে পশ্চিমবঙ্গের অন্তত চিকিৎসা শিক্ষা ব্যবস্থায় যে দুর্নীতির থাবা বসেছে সেটা থেকে যেন সেটা মুক্ত হয়ে যায়। এখন প্রশ্ন হলো, এই মেডিকেল নিয়োগ মানে আসন দুর্নীতির মামলায় যদি এখন এর পুনরাবৃত্তি মানুষ দেখতে পায়, ডিএ মামলার পুনরাবৃত্তি, তাহলে সেটা হবে চরম দুর্ভাগ্যজনক এবং হতাশাব্যঞ্জক। আমরা চাই এটা অতি দ্রুত সম্পন্ন হোক। কোন বেঞ্চে মামলার তদন্ত হবে তার থেকে মানুষের কাছে বড় কথা হলো কত তাড়াতাড়ি তদন্তের নিষ্পত্তি হবে এবং যারা চিকিৎসা শাস্ত্রের মধ্যে এরকম স্পর্শকাতর একটি বিষয় নিয়ে যেখানে মানুষের জীবনের যুক্ত আছে, সেই পদ সেই আসন পর্যন্ত দুর্নীতির মধ্যে দিয়ে আবার শিক্ষক দুর্নীতির মধ্যে বিক্রি করে দিয়েছে, যে অভিযোগ উঠে আসছে, এই অভিযোগের সত্যতা আছে কিনা?
হুম
সত্যতা আছে, এটা জনমনে প্রতিষ্ঠিত। কারা এর সঙ্গে যুক্ত সেটা মানুষ বোঝে, কিন্তু সেটা একটা আইনগত স্বীকৃতি প্রয়োজন, শিলমোহরের প্রয়োজন, সেই জন্যই তদন্ত।
হুম
এই তদন্তে দ্রুত নিষ্পত্তি হোক, এটাই আমরা চাই। এবং বিচার ব্যবস্থায় যদি কোনো অচলাবস্থা নেমে আসছে, যে পরিস্থিতি জটিলতা তৈরি হচ্ছে, তার জন্য কিন্তু তৃণমূল কংগ্রেসের সরকার দায়ী। কারণ সরকারের প্রত্যেকটা সিদ্ধান্ত কোর্টে চ্যালেঞ্জ হয়ে যাচ্ছে। এই জুডিশিয়াল অ্যাক্টিভিজম কিন্তু কোনো সুস্থ স্বাভাবিক গণতন্ত্রে কোনো সুখকর অবস্থা নয়। এর থেকে মুক্ত হওয়া দরকার, এর থেকে রাজ্যকে বেরিয়ে আসতে হবে। আর বেরিয়ে আসতে তখনই পারা যাবে যখন তৃণমূল নামক এই দল বা এই সরকারটার বিসর্জন হবে।
ধন্যবাদ শমীক বাবু। আমরা কথা বললাম বিজেপি মুখপাত্র শমীক ভট্টাচার্যের সঙ্গে। তিনি বললেন চিকিৎসা ব্যবস্থায় দুর্নীতির থাবা পড়েছে এবং দ্রুত তদন্ত হোক, এমনটাই মন্তব্য করলেন তিনি। এবং যে খবর আপনাদের আরো একবার জানিয়ে রাখি, মেডিকেল মামলায় সুপ্রিম কোর্টে এবার বড় মোড়। বিচারপতি গাঙ্গুলির বেঞ্চ থেকে মামলা সরানোর আর্জি এবং শুনানি শুরুতে এই মামলা সরানোর আর্জি রাজ্যের। এবার রাজ্যের হয়ে সওয়াল করেন কপিল সিব্বল, অর্থাৎ সুপ্রিম কোর্টে এই মামলার শুনানি হবে। আমরা আবারও ফিরবো আমাদের প্রতিনিধি সুদীপ্তর কাছে। সুদীপ্ত, বেশ কিছুদিন ধরেই দুই বিচারপতির এই সংঘাত এবং আজ আমরা বেনজির দেখতে পারলাম যে যেখানে দুই বিচারপতি এবং বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বেঞ্চ থেকে মামলা সরানোর আর্জি করেছে।
দেখো, তৃণমূল সাংসদ শান্তনু সেন যেটা বলছিলেন ঠিক একই সুর কিন্তু আজকে সুপ্রিম কোর্টের এই পাঁচ বিচারপতির বেঞ্চেও শোনা গিয়েছে। রাজ্য সরকারের আইনজীবী কপিল সিব্বল এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আইনজীবী অভিষেক মনু সিংভির গলায়, তারাও কিন্তু একই কথা বলছেন।
একেবারে সুদীপ্ত সঙ্গে থাকো, আমরা ইতিমধ্যেই পেয়ে গেছি আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে।
যদি এই
বিকাশ বাবু, আমরা কিছুদিন আগেই দেখছিলাম দুই বিচারপতির মধ্যে সংঘাত, এবার মেডিকেল মামলায় কলকাতা হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্টে সরল এই মামলার শুনানি, কি বলবেন?
ঠিক কাজ করছে Supreme Court. সুপ্রিম কোর্টের শুনানি হলে একবারই হয়ে যাবে, কোনো রকম single bench, division bench, Supreme Court এত কিছু করার দরকার হবে না। সুপ্রিম কোর্ট যা রায় দেবে সে সকলের ক্ষেত্রেই প্রযোজ্য হবে। ভালোই হয়েছে।
ধন্যবাদ বিকাশ বাবু। সুদীপ্ত, আবারও ফিরবো তোমার কাছে। সুদীপ্ত।
হ্যাঁ, যেটা বলছিলাম যে এই বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাস থেকে মামলা সরানোর দাবি করে রাজ্য সরকার এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় আইনজীবী দুপক্ষই, এবং সেটা নিয়ে আলাপ আলোচনার পর প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় নিজেই জানিয়ে দেন যে হাইকোর্টে কোন বিচারপতি কোন মামলা শুনবেন সেটা কিন্তু সম্পূর্ণ হাইকোর্টের প্রধান বিচারপতির এখতিয়ারভুক্ত। আমরা জানি বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চ থেকে ইতিমধ্যেই এই সংক্রান্ত মামলা এবং সমস্ত শিক্ষা সংক্রান্ত মামলার যে স্থানান্তর হয়েছে বিচারপতি তপব্রত চক্রবর্তী ডিভিশন বেঞ্চে। এই সিদ্ধান্ত কিন্তু হাইকোর্টের প্রধান বিচারপতি যে ঘটনার দিনই অর্থাৎ শুক্রবার রাতেই তিনি এই সিদ্ধান্তের কথা জানানো হয়েছে হাইকোর্টের তরফ থেকে। কিন্তু এখনও পর্যন্ত সিঙ্গেল বেঞ্চ অর্থাৎ বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাসে কিন্তু সেই মামলার দায়িত্বে তিনি রয়ে গিয়েছেন। সেই কারণেই প্রাথমিকভাবে রাজ্য সরকারের আইনজীবী কপিল সিব্বল এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আইনজীবী অভিষেক মনু সিংভি এ দুজনেই কিন্তু একই প্রেয়ার করেন, অর্থাৎ তারা আবেদন জানান তারা যে এসএলপি যে মর্মে তারা এসএলপি সুপ্রিম কোর্টে জমা দিয়েছেন, অর্থাৎ বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাস থেকে মামলা সরিয়ে সরাসরি সুপ্রিম কোর্টে শোনার, সেটাই যেমন তারা দাবি করেছেন, একই সঙ্গে তারা দাবি করেছেন বা আবেদন জানিয়েছেন যে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে কোনো পদক্ষেপ করুক সুপ্রিম কোর্ট, অর্থাৎ তাকে এমন কিছু নির্দেশ দেওয়া হোক যাতে এই ধরনের ঘটনা পুনরাবৃত্তি আর না ঘটে।
হুম হুম হুম
কিন্তু সুপ্রিম কোর্ট কিন্তু সেই রাস্তায় হাঁটেনি। সুপ্রিম কোর্ট আপাতত সিদ্ধান্ত নিয়েছে যে এই মেডিকেল মামলা সুপ্রিম কোর্টে শোনা হবে, 3 সপ্তাহ পরে ফের শুনানি হবে।
হুম হুম
কিন্তু বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এজলাস থেকে মামলা সরানো হবে কিনা হাইকোর্টে সেটা কিন্তু ঠিক করবেন বিচারপতি, হাইকোর্টের প্রধান বিচারপতি, সেটা কিন্তু সব জানিয়ে দিয়েছেন ডিওয়াই চন্দ্রচূড় অর্থাৎ দেশের প্রধান বিচারপতি।
হুম
ফলে স্বাভাবিকভাবেই এটা একটা গুরুত্বপূর্ণ ইঙ্গিতবাহী একটা মন্তব্য বলে মনে করা হচ্ছে এবং আগামী দিনে 3 সপ্তাহ পরে এই মামলার ভবিষ্যৎ কী হবে সেটা সুপ্রিম কোর্টের শুনানিতে অবশ্যই নির্ধারণ হবে। কিন্তু বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এজলাসের ভবিষ্যৎ কী হবে তা কিন্তু এখনও স্পষ্ট নয় এবং সেক্ষেত্রে কিন্তু সুপ্রিম কোর্ট কোনো স্পষ্ট দিক নির্দেশ করেনি। ফলে সেই ক্ষেত্রে সেটা কিন্তু এখনো পর্যন্ত হাইকোর্টের প্রধান বিচারপতির এখতিয়ারভুক্ত বলেই জানিয়ে দিয়েছেন দেশের প্রধান বিচারপতি।
ডিভিশন বেঞ্চের মামলা স্থানান্তর হলেও সিঙ্গেল বেঞ্চের মামলা কিন্তু এখনও বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাসেই রয়েছে।
হুম হুম
যে বিচারপতি কিন্তু এই দ্বন্দ্বের সূত্রপাত করেছেন, অন্য বিচারপতিকে তিনি রাজনৈতিক নেতার মতো আচরণ বলে অভিযোগ জানিয়েছিলেন। ফলে স্বাভাবিকভাবেই এক্ষেত্রে আরও 3 সপ্তাহ অপেক্ষা করতে হবে যে এই দুই বিচারপতির দ্বন্দ্ব এবং মেডিকেল মামলা এর ভবিষ্যৎ কোন দিকে এগোয়।
একেবারেই একেবারেই ধন্যবাদ সুদীপ্ত তোমায়।